হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে যে সত্য ঘটনাটি সম্পর্কে জানাবো সেটা কোনো থ্রিলার মুভির চেয়ে কোনো অংশে কম নয়। এই গল্পের শেষের কাহিনী আপনার মাথা ঘুরিয়ে দেবে। দুই হাজার তেইশ সালের পাঁচই জুন হায়দ্রাবাদের একটি পুলিশ স্টেশনে মন্দিরের এক পুরোহিত তার ভাগ্নির নিখোঁজ হওয়ার রিপোর্ট লেখায়। তারপর এই কেসে যখন তদন্ত শুরু হয় তখন এমন কিছু আনএক্সপেক্টেড ঘটনা সবার সামনে আসে যে সবাই হতভম্ব হয়ে যায়। তো রোমহর্ষক এই কাহিনীটি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দুই হাজার তেইশ সালে পাঁচই জুন হায়দ্রাবাদের একটি পুলিশ স্টেশনের ডিউটিরত পুলিশ অফিসার যখন সবাই সবার কাজে ব্যস্ত ছিল তখনই গায়ে সাদা কাপড় জড়ানো এবং মাথায় তিলক লাগানো এক ব্যক্তি হন্তদন্ত হয়ে পুলিশ স্টেশনের ভিতরে প্রবেশ করে। সে বলে তার নাম আইয়াগারি সাইকৃষ্ণা, বয়স ছত্রিশ। সে নিজেকে হায়দ্রাবাদের এক মন্দিরের পুরোহিত বলে পরিচয় দেয়। আইয়াগারি সাইকৃষ্ণা বলে, আমার ভাগ্নির নাম কুরুঙ্গাতি অপ্সরা, গত দুই দিন ধরে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সাইকৃষ্ণা বলে, দুই দিন আগে মানে তিন জুন আমি আমার ত্রিশ বছর বয়সী ভাগ্নি অপ্সরাকে শামশাবাদ এলাকায় আমার প্রাইভেট কার থেকে ড্রপ করে রেখে আসি, কারণ সেখান থেকে অপ্সরা তার বন্ধুর সাথে দেখা করার জন্য ভাদ্রাচলম যাওয়ার কথা ছিল। তাই আমি আমার ভাগ্নি অপ্সরাকে শামশাবাদে রেখে বাড়িতে চলে আসি। তারপর কিছু সময় পর যখন অপ্সরার মোবাইলে ফোন করি তখন তার ফোন বন্ধ দেখায়। তারপর অনেক অপেক্ষার পরও অপ্সরার সাথে আর কথা বলতে পারেনি, কারণ তার মোবাইল আর সুইচ অন হয়নি। এছাড়াও অপ্সরার কিছু বন্ধুবান্ধবের সাথে কথা বলেও জেনেছি যে তারা কেউই অপ্সরার ব্যাপারে কিছুই জানে না। মামলা একটি মেয়ের নিখোঁজ হওয়ার ছিল, তাই পুলিশ দ্রুত এই কেসের তদন্তে নেমে পড়ে। সাইকৃষ্ণা পুলিশকে বলেছিল যে শেষবার অপ্সরা তার সাথে কারে করে বাইরে গিয়েছিল। পুলিশ এবার এই কথার সত্যতা যাচাই করার জন্য সর্বপ্রথম অপ্সরার মায়ের সাথে দেখা করে এবং জিজ্ঞাসা করে যে শেষবার অপ্সরা কি তার মামা সাইকৃষ্ণার সাথেই বের হয়েছিল। তখন অপ্সরার মা পুলিশের কথায় সম্মতি জানিয়ে বলে শেষবার অপ্সরা সাইকৃষ্ণার সাথেই বের হয়েছিল। এরপর সাইকৃষ্ণা প্রথমে যেমনটা বলেছিল যে সে তিন জুন রাতে অপ্সরাকে শামশাবাদ এলাকার এক লোকেশনে ড্রপ করেছিল। ওখান থেকে অপ্সরার ভাদ্রাচলম যাওয়ার কথা ছিল, যেখানে অপ্সরার বন্ধুরা তার অপেক্ষা করছে। এজন্য পুলিশ অফিসার অপ্সরার পিক আপ লোকেশন থেকে সাইকৃষ্ণার বয়ান অনুযায়ী অপ্সরার ড্রপ লোকেশন পর্যন্ত মার্ক করে। এর ভিতরে যতগুলো সিসিটিভি ক্যামেরা ছিল সবগুলোর ফুটেজ চেক করার সিদ্ধান্ত নেয় পুলিশ। অপ্সরার পিক আপ লোকেশন থেকে ড্রপ লোকেশনের দূরত্ব ছিল প্রায় একুশ কিলোমিটার। এর ভিতরে শত শত সিসিটিভি ক্যামেরা ছিল, কিন্তু তবুও মেয়েটিকে খুঁজে পাওয়ার জন্য পুলিশ এক এক করে সব সিসিটিভি ক্যামেরা ফুটেজ চেক করার জন্য প্রস্তুত ছিল। এবার পুলিশ সর্বপ্রথম অপ্সরার ঘরের পাশে যে সিসিটিভি ছিল সেখান থেকে চেক করা শুরু করে। সেই ফুটেজে দেখা যায় অপ্সরা তার মামা সাইকৃষ্ণার সাথে বাইরে যাচ্ছে। এটা থেকে প্রমাণ হয় যে সাইকৃষ্ণা সত্যি বলছে যে শেষবার অপ্সরা তার সাথেই বাইরে গিয়েছিল।
পুলিশ এবার সাইকৃষ্ণা যে লোকেশনে অপ্সরাকে কার থেকে ড্রপ করেছিল সেই লোকেশনের আশেপাশের সিসিটিভি ক্যামেরা চেক করা শুরু করে, কিন্তু ওই এলাকার অনেকগুলো সিসিটিভি ফুটেজ চেক করেও কোনো ফুটেজে এটা দেখা যায় না যে সাইকৃষ্ণা অপ্সরাকে কার থেকে ড্রপ করছে। এবার পুলিশ ওই লোকেশন থেকে আরও একটু এগিয়ে গিয়ে সেখানেও অনেকগুলো সিসিটিভি ফুটেজ চেক করে, কিন্তু কোথাও কোনো প্রমাণ পাওয়া যায় না যে সাইকৃষ্ণা অপ্সরাকে কার থেকে ড্রপ করছে। তখন পুলিশ আরও একবার অপ্সরার মামা সাইকৃষ্ণার কাছে এই ব্যাপারে জিজ্ঞাসাবাদের সিদ্ধান্ত নেয়, কিন্তু পুলিশ যখন আবার সাইকৃষ্ণার কাছে অপ্সরার ড্রপ লোকেশনের ব্যাপারে জিজ্ঞাসা করে তখন সে একটু ঘাবড়ে যায় আর আরেকটি ড্রপ লোকেশনের কথা বলতে থাকে, মানে সে তার বয়ান বদল করতে শুরু করে। এতে পুলিশের কাছে বিষয়টি সন্দেহজনক মনে হয়, তাই পুলিশ এবার সাইকৃষ্ণাকে কড়াভাবে জিজ্ঞাসাবাদ শুরু করে। এতে সে এক এক সময় এক এক রকম বয়ান দিতে থাকে, কিন্তু পুলিশের শক্তির কাছে শেষমেশ সে আর টিকতে পারে না। এরপরই এই ঘটনার যে সত্য সবার সামনে আসে তাতে সবাই হতবাক হয়ে যায়। সাইকৃষ্ণা পুলিশকে বলে যে সে তার ভাগ্নি অপ্সরাকে কার থেকে কোথাও ড্রপ করেনি, কারণ সে অপ্সরাকে মেরে ফেলেছে। পুলিশের সামনে সাইকৃষ্ণা বয়ান দেয় যে তিন জুন রাতে সে অপ্সরাকে বাইরে ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলে গাড়িতে বসায়, তারপর শামশাবাদ এলাকার এক শুনশান পাহাড়ি রাস্তায় অপ্সরাকে নিয়ে যায়। সেখানে পাহাড়ের উপর তাদের মামা ভাগ্নি দুজনের ভিতর একটি কথা নিয়ে তর্কাতর্কি শুরু হয়। তর্কাতর্কির এক পর্যায়ে সাইকৃষ্ণা একটি বড় পাথর নিয়ে জোরসে অপ্সরার মুখের উপর মেরে দেয় এবং একবার নয়, বারবার অপ্সরার মুখের উপর পাথর মেরে খুব নির্দয়ভাবে তার জীবন নিয়ে নেয় সাইকৃষ্ণা। এরপর সে চিন্তা করে যে এই লাশের কোনো একটা ব্যবস্থা তো করতে হবে। তারপর প্রথমে সে অপ্সরার দেহকে একটি প্লাস্টিকের পলিথিনের ভিতর মুড়িয়ে ফেলে এবং গাড়ির ডিকির ভিতরে রেখে এমন একটি জায়গার সন্ধান করতে থাকে যেখানে লাশটিকে পুড়িয়ে ফেলা যায়। সেই জায়গার সন্ধান করতে করতে সে আরও একটি শুনশান জায়গায় এসে পৌঁছায়। তারপর সেখানে গাড়ি রেখে সে লাকড়ি খুঁজতে থাকে, কিন্তু একটি লাশকে পোড়ানোর মতো যথেষ্ট লাকড়ি সে খুঁজে পায় না। এছাড়াও তার ধরা পড়ে যাওয়ার ভয় হতে থাকে। এজন্য সে অপ্সরাকে পুড়িয়ে ফেলার সিদ্ধান্ত বদলে অন্য প্ল্যান বানাতে থাকে। এরপর সে অপ্সরার লাশ গাড়ির ডিকির মধ্যে নিয়ে তাদের বাড়ির সামনে চলে আসে এবং কিছুক্ষণ বাড়ির সামনে পার্কিংয়ে গাড়ি রেখে দেয়। তারপর সুযোগ বুঝে সে গাড়ি নিয়ে মন্দিরের পিছনে চলে যায়, যেই মন্দিরের সে পুরোহিত ছিল। এই মন্দিরের পিছনে একটি বড় ম্যানহোল ছিল। সুযোগ বুঝে সে ম্যানহোলের ভিতর অপ্সরাকে ফেলে দিয়ে ম্যানহোলের ঢাকনা বন্ধ করে দেয়। আর কেউ কখনো যেন এই লাশের সন্ধান না পায় এজন্য ম্যানহোলের উপর দুই ট্রাক মাটিও ঢেলে দেয় সাইকৃষ্ণা। কিন্তু তা সত্ত্বেও পরের দিন সকালে সাইকৃষ্ণা নোটিশ করে যে ম্যানহোলের ভিতর থেকে সামান্য সামান্য দুর্গন্ধ বাইরে আসছে।
তারপর সে ম্যানহোলের উপর থেকে মাটি সরিয়ে ম্যানহোলের ঢাকনার উপর সিমেন্ট জমিয়ে দিয়ে তারপর আবার মাটি দিয়ে ঢেকে দেয়। এবার সাইকৃষ্ণা মনে করতে থাকে যে সঠিক জায়গায় সে অপ্সরার দেহটিকে লুকিয়ে ফেলেছে, আর কখনোই সে ধরা পড়বে না। কিন্তু একটি সমস্যা ছিল, সাইকৃষ্ণার বোন জানত যে অপ্সরা শেষবার সাইকৃষ্ণার সাথেই বের হয়েছিল। এতে সে সাইকৃষ্ণার বিরুদ্ধে পুলিশে অভিযোগ করতে পারত। এজন্য কারো যাতে কোনো সন্দেহ না হয় তাই সাইকৃষ্ণা নিজেই পুলিশ স্টেশনে গিয়ে তার ভাগ্নি অপ্সরা নিখোঁজ হওয়ার অভিযোগ দায়ের করে। কিন্তু তার এই চালাকি কোনো কাজে আসলো না। শেষমেশ পুলিশের কাছে তার মুখোশ খুলে গেল। পুলিশ এবার সাইকৃষ্ণাকে জিজ্ঞাসা করে যে এই হত্যাকাণ্ডের মোটিভ কী, সে কেন তার ভাগ্নি অপ্সরাকে এমন নির্দয়ভাবে খুন করল। তখন সাইকৃষ্ণা এমন আরেক ঘটনা বলে যে সবাই বাকরুদ্ধ হয়ে যায়। সাইকৃষ্ণার বয়ান অনুযায়ী বিগত অনেক দিন ধরে সাইকৃষ্ণা আর অপ্সরা রিলেশনশিপে ছিল। তারা দুজন দুজনকে ভালোবাসত। ধীরে ধীরে তাদের ভালোবাসা এতটাই গভীর হয় যে তারা দুজন একসাথে থাকতে শুরু করে। তারপর একদিন সাইকৃষ্ণা জানতে পারে যে অপ্সরা প্রেগনেন্ট। অপ্সরা তখন সাইকৃষ্ণাকে বলে যে এভাবে আর চলবে না, তুমি আমাকে যত দ্রুত সম্ভব বিয়ে করো। কিন্তু সাইকৃষ্ণার সমস্যা ছিল যে সে আগে থেকেই বিবাহিত ছিল এবং তার দুটি সন্তানও ছিল। এই কথা অপ্সরাও জানত। এজন্য সাইকৃষ্ণা সবসময় অপ্সরাকে বোঝানোর চেষ্টা করতে থাকে, কিন্তু উল্টো অপ্সরা সাইকৃষ্ণাকে বলতে থাকে যে তুমি তোমার ওই স্ত্রীকে ছেড়ে দাও, তারপর আমাকে বিয়ে করো। যেহেতু অপ্সরা সম্পর্কে সাইকৃষ্ণার ভাগ্নি ছিল, তাই বিয়ের জন্য অপ্সরা হাজার জেদ করা সত্ত্বেও সাইকৃষ্ণা বিয়ের জন্য রাজি হয় না। তারপর সাইকৃষ্ণা অনেক বোঝানোর পরে অপ্সরা অ্যাবর্শন করিয়ে ফেলে। কিন্তু অ্যাবর্শন করানোর পরেও অপ্সরা মামা সাইকৃষ্ণাকে বিয়ে করার জন্য জেদ করতে থাকে। এতে সাইকৃষ্ণা কোনো রাস্তা না পেয়ে শেষমেশ ভয়ঙ্কর এক পরিকল্পনা বানিয়ে ফেলে। তারপর পরিকল্পনা অনুযায়ী তিন জুন দুই হাজার তেইশ সালে সাইকৃষ্ণা অপ্সরাকে লং ড্রাইভের কথা বলে বাইরে পাহাড়ি রাস্তায় নিয়ে যায় এবং সেখানে অপ্সরাকে অনেক বোঝানোর চেষ্টা করে যে সে চাইলেও তাকে বিয়ে করতে পারবে না। কিন্তু কোনোভাবেই অপ্সরা এটা মানতে রাজি ছিল না। তার একটাই কথা, যেভাবেই হোক বিয়ে করতে হবে। সাইকৃষ্ণা বলে যখন অপ্সরা কোনোভাবেই বুঝতে চাচ্ছিল না, তখন সে বড় একটি পাথর নিয়ে অপ্সরার মুখের উপর মেরে দেয় এবং ওই পাথর দিয়ে সে বারবার অপ্সরার মুখে আঘাত করে তাকে হত্যা করে। মামা ভাগ্নির এই লজ্জাজনক ঘটনা যখন সবার সামনে আসে তখন বিভিন্ন পেপার পত্রিকা, টিভি চ্যানেল এই খবরটি কভার করে। আর এই খবর যখন তামিলনাড়ু পর্যন্ত পৌঁছায় তখন অপ্সরার ব্যাপারে এমন একটি ঘটনা সবার সামনে আসে, তখন সবাই এই ঘটনাকে যেমন কর্ম তেমন ফল বলতে থাকে।
আসলে তামিলনাড়ুতে বসবাসকারী এক বৃদ্ধ মহিলা নিউজে অপ্সরার ছবি দেখে বলে যে এটা তো তার বৌমার ছবি। সাইকৃষ্ণা যে মেয়েটিকে হত্যা করেছে মানে অপ্সরা তার ছেলের বউ ছিল। অপ্সরা তার ছেলের বউ থাকাকালীনই তার ছেলে আত্মহত্যা করেছিল। এবার পুলিশের তদন্তে বেরিয়ে আসে যে কয়েক বছর আগে তামিলনাড়ু কোয়েম্বাটুর বসবাসকারী কার্তিক রাজার সাথে অপ্সরার বিয়ে হয়। কার্তিক রাজা একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছিল। সে খুব বড় একটি কোম্পানিতে চাকরি করত এবং খুব ভালো মোটা অঙ্কের স্যালারিও পেত। কার্তিকের মায়ের কথা অনুযায়ী কার্তিকের সাথে অপ্সরার বিয়ে হওয়ার পর অপ্সরার মাও অপ্সরার কাছে থাকতে চলে আসে। তারপর মা মেয়ে দুজনে মিলে কার্তিকের টাকায় আয়েশি জীবনযাপন শুরু করে দেয়। তাদের বিলাসবহুল জীবনযাপন, দামি দামি শাড়ি গহনা, উইকেন্ডে পার্টি, প্রায়ই দামি দামি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া সব কিছুরই বিল পে করতে হতো কার্তিক রাজাকে। কার্তিকের মা ধনলক্ষ্মী বলেন, অপ্সরা আমার ছেলেকে বিয়ে করেছিল শুধুমাত্র ওর মোটা অঙ্কের মাইনে দেখে। ওই দুই মা মেয়ে মিলে আমার ছেলেটাকে পাগল করে দিয়েছিল। ওদের লাইফস্টাইল মেনটেন করার জন্য আমার ছেলে পঁচিশ লক্ষ টাকা ব্যাংক লোনও নিয়েছিল, কিন্তু তাতেও মা মেয়ের খিদে মেটেনি, ওরা আরও টাকা চাইতো। এরপর যখন আমার ছেলের টাকা ফুরিয়ে এলো তখন মা মেয়ে মিলে আমার ছেলের নামে পুলিশে কমপ্লেন করে দিল। আমার ছেলে নাকি অপ্সরার কাছে পণ চেয়ে তাকে অত্যাচার করত। এই মিথ্যে মামলায় আমার ছেলেটাকে পুলিশ ধরে নিয়ে গেল আর পনেরো দিন জেলে রাখলো। জেল থেকে ফেরার পর সামাজিক অসম্মানের কারণে আমার ছেলে বাধ্য হয়ে নিজের জীবন শেষ করে দিল। এরপরই একদিন আচমকা মা মেয়ে গহনা টাকা পয়সা নিয়ে কোয়েম্বাটুর ছেড়ে পালিয়ে গেল। তখন অপ্সরা আর অপ্সরার মা দুজন পালিয়ে হায়দ্রাবাদে চলে আসে। কেউ যেন তাদের সাথে আর কখনো যোগাযোগ করতে না পারে সেজন্য পুরনো সিম বন্ধ করে নতুন নাম্বার নিয়ে নেয়। তারপর হায়দ্রাবাদে থাকাকালীনই মামা ভাগ্নির এই অবৈধ সম্পর্ক গড়ে ওঠে এবং সেটা অপ্সরার জীবন দিয়ে শেষ হয়। এবার সাধারণ মানুষের সামনে যখন কার্তিক রাজার এই ঘটনা প্রকাশ পায় তখন অপ্সরার জন্য কারুর আর কোনো সিম্প্যাথি থাকে না। তখন সবাই নির্দোষ কার্তিক রাজার কথাই বলতে থাকে আর অপ্সরার সাথে হওয়া ঘটনার নাম দেয় যেমন কর্ম তেমন ফল। কিন্তু পুলিশ তো আর সব কিছু কর্মের উপর ছেড়ে দিতে পারে না, তাদের তো আইনের উপর নির্ভর করেই এগোতে হয়। তাই সাইকৃষ্ণার এই কেস দুই বছর আদালতে চলার পর তাকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শোনানো হয়। পাশাপাশি অপ্সরার পরিবারের জন্য সাইকৃষ্ণাকে দশ লক্ষ টাকার ক্ষতিপূরণ দেওয়ারও আদেশ দেয় আদালত। তো এই মর্মান্তিক ঘটনা সম্পর্কে আপনার কি মতামত সেটা কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অ্যান্ড শেয়ার করতে পারেন এবং আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দিতে পারেন। তো আজ এখানেই শেষ করছি, আবার ফিরবো কোনো এক অপরাধের গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুরক্ষিত থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।